সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
স্ক্রিনে আপনারা এইমাত্র শুনতে পেলেন রিংটোনের সাথে সাথে নিজের নাম বলছে। আপনিও চাইলে এই রকম যেই কোনো সুর বা মিউজিক দিয়ে নিজের নাম যুক্ত করে রিংটোন তৈরি করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো কিভাবে রিংটোনের সাথে সাথে নিজের নাম বলে ডাকবে, এটা কিভাবে করবেন চলুন মোবাইল স্ক্রিনে দেখে নেওয়া যাক। তো এই কাজটি করার জন্য আমরা শুরুতেই আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করব। দেন আমরা সার্চ বক্সে গিয়ে সার্চ করব F D M R dot party, এটা লিখে সার্চ করব। সার্চ করার পর এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। দেন আমরা এখান থেকে এই যে উপরে দেখছেন Name ringtone maker, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর একটা অ্যাড চলে আসবে, আমরা অ্যাডটাকে ক্লোজ করে দেব। ক্লোজ করার পর দেন আমরা একটু স্ক্রল করে নিচে নামবো। নিচে নামার পরে এখান থেকে যেই কোনো রিংটোন আপনারা প্লে করে চয়েস করতে পারেন, এমনকি যদি আপনাদের কোনো পছন্দের রিংটোন থাকে সেটা এখানে লিখে সার্চ করবেন। দেন আমি একটা আমার চয়েস মতো রিংটোন এখানে সার্চ করে দিলাম। তো আমি এই রিংটোনটাকে সিলেক্ট করে নিচ্ছি, এই যে এই রিংটোনটা। দেন এই রিংটোনটা চয়েস হইলে দেন আপনাদের কোনো রিংটোন চয়েস হইলে এই যে এখানে পাশে আপনারা লেখা দেখছেন যে প্লাস আইকন, যে চিহ্নটা দেখছেন এখানে প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে এই যে এখানে লক্ষ্য করুন ইংলিশ দেওয়া আছে, যেহেতু আমরা বাংলাভাবে তৈরি করতে চাই দেন আমরা ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে এখানে বাংলাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনি রিংটোনের সাথে কি বলে ডাকবে আপনাকে সেটা এখানে লিখে দিবেন। যেমন আমি আমার নাম দিয়ে দিচ্ছি, সোহাগ ভাই দিয়ে দিলাম। দেন আবার স্ক্রল করব এবং আপনার নামের সাথে সাথে রিংটোনের সাথে কি বলবে এখানে যে কোনো আপনি এই যে এখান থেকে যেই কোনো একটা চয়েস করে দিতে পারেন, এই যে এখান থেকে। দেন আমি এই হ্যান্ডেলটাকে ক্লিক করে দেব। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসলো। এখান থেকে এখানে কয়েকটি লেখা আছে, যেমন কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আসছে, কোন লেখাটা অ্যাড করবেন এখান থেকে সিলেক্ট করতে পারেন। আর তাছাড়া যদি আপনারা চান যে আপনাদের মনের মতো কাস্টমাইজ করবেন, দেন আপনারা সবার নিচে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন এখানে অ্যাড করে নিতে পারবেন। দেন আমি এখান থেকে আমি প্রথমটাই সিলেক্ট করে দিচ্ছি, কেউ আপনাকে ফোন করছে, আমি এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন আমরা এই যে এখান থেকে ক্রিয়েট ইন এমপি থ্রি এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের রিংটোনটা মেক হয়ে যাবে। মেক হয়ে গেলে এখান থেকে আপনারা প্লে করতে পারবেন। দেন আমি একটু প্লে করছি।
সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
দেন আমার রিংটোনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রিংটোনটাকে ডাউনলোড করবো। এই যে ডাউনলোড করার জন্য ডাউনলোড এমপি থ্রি, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের রিংটোনটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এই রিংটোনটা আমরা মোবাইলের সেটিংসে গিয়ে কিভাবে সেট করতে হয় সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো রিংটোনটা সেট করার জন্য আমরা আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আমরা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা যেই সিমটাতে রিংটোন দিব সেই একটা সিম সিলেক্ট করে দেব। যেমন আমি রিংটোনটা সেট করতে চাচ্ছি, রিংটোনটাকে আগে সিলেক্ট করছি। দেন এখানে আমার দুটো সিম আছে, কোন সিম আমি এই রিংটোনটা সেট করবো সিমটা সিলেক্ট করে নেব। দেন আমি ওয়ান সিমে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এই যে এখানে উপরে যে প্লাস আইকন আছে, আমরা প্লাস আইকনে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের ফোনে যেই ডাউনলোড করা রিংটোন বা যত মিউজিক আছে সবগুলো আমাদের সামনে চলে আসবে। দেন একটু আগে আমি যেটা ডাউনলোড করছি সেটাকে এখান থেকে খুঁজে বের করে সিলেক্ট করে দিব, দিতে হবে। দেন আমার রিংটোনটি সবার নিচে চলে আসছে। এই যে সোহাগ ভাই কেউ আপনাকে কল করেছে, এই লেখাটা এখানে আছে। দেন আমরা এটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার সাথে সাথে
সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
সিলেক্ট করার সাথে সাথে আমাদের রিংটোনটা প্লে হয়ে যাবে। দেন এখান থেকে আমরা উপর থেকে উপর থেকে এখানে ডানে ক্লিক করে দেব, ডানে ক্লিক করে দেব এবং আমাদের রিংটোনটি সেট হয়ে গেলে।
সোহাগ ভাই, কেউ আপনাকে ফোন করছে।
তো বন্ধুরা, আমি সম্পূর্ণ এই ভিডিওতে একটু খুঁটিনাটি বিষয় সম্পূর্ণ দেখাতে চেষ্টা করলাম। তো আপনারা এইভাবেই আপনাদের রিংটোন সেট করে নিতে পারবেন। আর আজকের ভিডিওটি কার কার ভালো লেগেছে এবং কার কাছে বেশি ইউনিক লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কারো যদি কোনো প্রবলেম না হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, প্রবলেমটার সমাধান আমি কমেন্টে দিয়ে দেবো। সো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।